আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে হাঁসের মাংস কিভাবে রান্না করে। তো কালকে তো রাখি পূর্ণিমা ছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম, আমার দাদা এসে রাখি পরিয়েছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে ছটা, এখনও বাজেনি। আমি উঠেছি সাড়ে পাঁচটায়। উঠে একটু বাচ্চা স্কুলে যাবে, ওকে সব রেডি করে দিয়ে এসেছি, ভোলাদা ওকে নিয়ে যাবে। আর আমি নিজে রেডি হয়ে চলে এসেছি, একটু ব্যায়াম করবো। এই যে ছাদে চলে এসেছি। দেখুন কিটক্যাট কী করছে আমার ম্যাটটাকে নিয়ে। এই যে আমার ম্যাট পাতা হয়ে গেছে। কিটক্যাট নো, আমার ম্যাট পাতা হয়ে গেছে। আর সরো সরো, এই আমার চা, এই যে সকালে টিফিন সব রেডি করা হয়ে গেছে। করে এবার এই একটু ব্যায়াম করব। তো ভাবলাম আজকে ইন্ট্রোটা এখান থেকেই শুরু করি, আগেই শুরু করে দিই, এখনও ব্যায়াম করার সময় আছে বলে, এই হাতে টাইম আছে বলে। তো যাই হোক, আমি সারাদিন কি করব, দেখো দেখো কি করছি কিটক্যাট, দেখো কিটক্যাট, এটা কি হচ্ছে, ওটা নষ্ট হয়ে যাবে তো ম্যাটটা। তো আমি সারাদিন কি করি না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন কি করছে ও ম্যাটটাকে নিয়ে। ও প্রতিদিন আমি ব্যায়াম করতে আসবো, আমার সাথে সাথে চলে আসবে, এসে ও ওরকম করবে। দেখো দেখো দেখো, ম্যাটটা নষ্ট হয়ে যাবে পাপা, ছেড়ে দাও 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 ছেড়ে দাও।
বন্ধুরা দেখুন সকালের পরিবেশটা কি সুন্দর লাগছে। দেখুন এখনও কিন্তু একটু মানে কি বলবো, একটু ধোঁয়া ধোঁয়া ভাব আছে এখনও। এখন এই সাড়ে ছটা এখনও বাজেনি। তো আমি মানে সাড়ে পাঁচটায় উঠেছি, তখন তো আরও বেশি একটু অন্ধকার অন্ধকার ধোঁয়া ধোঁয়া ছিল, এখন একটু পরিষ্কার হয়েছে। তা দেখুন কি সুন্দর লাগছে ওয়েদারটা, ভীষণই ভালো লাগছে। এই ভোরের যে পরিবেশটা, নির্জন পরিবেশ, এত শান্তিপূর্ণ পরিবেশ, এত ভালো লাগে আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। একটু উঠতে কষ্ট হয়, বাট ওঠার পরে ভীষণ ভীষণ ভালো লাগে।
কি সুন্দর লাগছে চারিদিকে নির্ঝুম, সবাই ঘুমাচ্ছে, কিছু দু একজন উঠেছে, বাদ বাকি সবাই ঘুমাচ্ছে। ভীষণ ভালো লাগে এই পরিবেশটা। কিটক্যাট, আর আমার কিটক্যাট তো খেলা করা শুরু করে দিয়েছে। মাম্মাম কাঁদছে, ওকে ঘুম থেকে তোলা হয়েছে, স্কুলে নিয়ে যাবে বলে, তো ওর কান্না শুরু হয়ে গেছে। প্রতিদিন ও স্কুলে যাওয়ার আগে ওকে যখন ঘুম থেকে তোলা হয়, ও ব্যাস প্রথমে স্টার্টই কান্না শুরু করে দেবে, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এ হেভি এনজয় করছে, দেখুন কিটক্যাট হেভি এনজয় করছে। মামামের কান্নার আওয়াজ শুনে ও আবার দৌড়ে গেছে ওইদিকে, কিন্তু দরজা বন্ধ, যেতে পারছে না। চলে আসো কিটক্যাট, চলে আসো, চলে আসো, চলে আসো। কি সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার দেখুন, এখনো মনে হচ্ছে কুয়াশা পড়েছে। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু আকাশে কিরকম মেঘলা মেঘলা, মানে কুয়াশা কুয়াশা ধোঁয়া ধোঁয়া ভাব, যেমন কুয়াশা পড়ে না ওরকম। কি সুন্দর শুধু পাখির ডাক, এই একটা টিয়া পাখি যাচ্ছে। সকালে উঠলে শুধু পাখির ডাক, নির্জন পরিবেশ, আর শুধু পাখিরই আওয়াজ। ভীষণ ভীষণ ভালো লাগে আমার।
বন্ধুরা, আমার স্নান করা হয়ে গেছে, ঠাকুর পুজো করা হয়ে গেছে, এবার আমি নিচে চলে আসলাম। এবার একটু রান্নাবান্নার দিকে যাব। তো চলুন, আজকে একটু স্পেশাল রান্না আছে, সেটা হচ্ছে কালকে তো রাখি পূর্ণিমা গেছে, আপনারা দেখেছেন আমার দাদা এসে আমি রাখি পরিয়েছি। তো কালকে সেরকম কিছু রান্না করতে পারিনি আমি, এমনি ঘরোয়া যেটা হয় যে ওটা ওটাই রান্না করেছিলাম। তো আজকে একটু স্পেশাল রান্না করব ওর জন্য, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন এবার রান্নার দিকে যাওয়া যাক।
বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে হাঁসের মাংস কিভাবে রান্না করে। তো দেখুন আমি আজকে হাঁসের মাংসটা কিভাবে রান্না করছি। তো আজকে মাংসটা আমি মেখে নেব না, আজকে পুরোটাই সব এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো এই গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। তেল একবারই দিয়ে দেবো, বারে বারে দেবো না। তো এই আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি এই যে কেটে ধুয়ে রাখা আলুটা ভেজে নেব। তো তেলটা একটু গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এই যে কেটে ধুয়ে রাখা আলু, দিয়ে দিলাম।
এই যে আলুর মধ্যে দিয়ে দেবো আমি লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেবো। মাংসটা আজকে আমি একটু অন্যরকম করে রান্না করব, তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এই যে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই তো এবার আমি দিয়ে দেবো এই তেলের মধ্যে একটু গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। এই যে গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এই যে কেটে রাখা পেঁয়াজ টমেটো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমি সব মশলা একসাথে এই তেলের মধ্যে দেবো, দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে মাংস তুলে দেবো। তো এই দিয়ে দিলাম। আর এবার দেবো এর মধ্যে একটু নুন আর হলুদ। তো আগে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে জিনিসটা এ হয়ে যাবে, মানে আহ মজে আসবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সব একবারেই দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে দেবো বাদ বাকি মশলা। এই পেঁয়াজটা আর টমেটোটা মোটামুটি দেখুন ভাজা ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে আদা আর রসুন বাটা। এই আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে খুব আবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব, তারপরে তারপরেই দেবো বাদ বাকি মশলা। একটু নেড়ে চেড়ে নেবো। তো এই এবার দেখুন আদা রসুন এইগুলো এবার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বাদ বাকি মশলা। এবার দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়ো।
আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। আমি ঝাল কম দিয়ে রান্না করব, বেশি ঝাল দেব না। তো আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, বেশি আমি ঝাল দেব না, বাচ্চাও খাবে। আর দেবো একটু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার সব মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে মশলাটা এবার কষিয়ে নেব। এই যে গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম, একটু জোর দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নেব। নিয়ে এবার দেখুন মশলাটা মোটামুটি কষানো হয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে মাংস, এই যে ধুয়ে রাখা মাংসটা এই দিয়ে দিলাম এর মধ্যে। এবার সুন্দর করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। ঢেকে ঢেকে এই হাঁসের মাংস অনেকক্ষণ সময় লাগে রান্না করতে, তো অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব। তারপরে গিয়ে আমি প্রেসার কুকারে দিয়ে দেবো। তো এই এভাবে নেড়ে চেড়ে আমি এবার নেড়ে চেড়ে আমি এবার কষিয়ে নেব। এই যে একটু মিক্স করে নিলাম ভালো করে। এবার আমি ঢেকে দেব। ঢেকে ঢেকে আমি ভালো করে মাংসটা কষাই করে নেব। তো এই ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে দেখুন আমি আর মাংস কিন্তু কষানো পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন পুরো আমার মাংসটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই যে এইদিকে জল বসিয়ে দিয়েছি গ্যাসে, জলটা গরম, আমি কিন্তু মাংসই গরম জল দেব। মাংস সবসময় আর বিশেষ করে এইসব দেশি মাংসতে গরম জল দিতে হবে, তাহলে মাংসটা সেদ্ধও তাড়াতাড়ি হয়ে যাবে আর টেস্টও খুব ভালো হবে। তো আমি এই মাংসটার মধ্যে গরম জল দিয়ে দেবো, আর দিয়ে দেবো এই যে প্রেসার কুকারে। আমার প্রেসার কুকারও রেডি হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে রেডি করব। এই আমি প্রেসার কুকারের মধ্যে মাংসটা দিয়ে দিলাম। আমি জলও দিয়েছি, আমি আজকে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমি একটু পাতলা ঝোল করব আজকে, তো বেশি শুকনো করব না তরকারিটা। আর এই হাঁসের মাংসতে প্রচুর সিটি মারতে হয়, আহ কম করে পনেরো পনেরো ষোলোটা সিটি মারতে হবে। তো তাই জন্য আমার জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, না হলে পুরো ঝোলটা শুকিয়ে যাবে। তো ওই আমি প্রেসার কুকারে কমপ্লিট করে দিয়েছি। দিয়ে এবার আমি ঢাকনাটা বন্ধ করে দেবো, দিয়ে গ্যাসে বসিয়ে দেবো। এই আমি প্রেসার কুকারে দিয়ে পুরো রেডি করে এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আর আমি কিন্তু আলু দিইনি, আলুটা ভেজে রাখা আছে। আগে আমি মানে এখন অনেকটা সিটি মারতে হবে বলে আমি এখন আলুটা দিইনি, তাহলে গলে যাবে। তো এখন আমি এই প্রায় বারোটা বারোটা তেরোটার মতো আমি সিটি মেরে নেব, তারপরে খুলে আলুটা দিয়ে তারপরে আরো দুটো তিনটে সিটি আমি মেরে নেব।
আমি বারো তেরোটার মতো সিটি আমি মেরে নিয়েছি। আর এই যে ভেজে রাখা আলুটা আবার এবার প্রেসার কুকারটা খুলে ভেজে রাখা আলুগুলি দিয়ে দেবো। দিয়ে আরো দুটো তিনটে সিটি আমি মেরে নেব, নিলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন আমি এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। দেখুন মাংসটা প্রায় কিন্তু হয়ে গেছে। তো এবার আমি আলু দেওয়ার পরে এবার ঢাকনাটা বন্ধ করে দেবো, দিয়ে আরো দুটো তিনটে সিটি মেরে নেব, নিলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার ঢাকনাটা খুলে নিলাম। এই দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা। এই একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেবো। দেখুন আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো নেড়ে চেড়ে আমি রান্নাটা নামিয়ে নেব। রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার নামিয়ে নেব। বন্ধুরা আজকে এই আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো কালকে তো রাখি পূর্ণিমা ছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম, আমার দাদা এসে রাখি পরিয়েছি। তো হচ্ছে উম এই আজকে আমার দাদাকে কি দাদার জন্য কি রান্না করেছি দেখুন। কালকে রান্না করা হয়নি, মানে স্পেশাল কিছু, নর্মালি রান্না করেছিলাম। তো আজকে করেছি এই যে ফ্রাইড রাইস আর হাঁসের মাংস আর এই হচ্ছে টক দই। তো আজকে এটাই হচ্ছে মেনু হয়েছে, তো এটাই আজকে আমি রান্না করেছি। তো এটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো বন্ধুরা আমার এই রান্না খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। তো আজকে সারাদিন কী করলাম না করলাম সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল। তো আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কালকে। তো সবাইকে টাটা।